প্রিয় বন্ধুগণ, ধর্ম ব্যবসায়ী মিজানুর রহমান আজহারী আমেরিকাতে গেছে এবং সেখানে মুনা কনভেনশন সেন্টারে সে লেকচার দেবে, যথারীতি ঘৃণা ছড়াবে। এবং গতকালের যে প্রোগ্রামটি ছিল তার, আমি যদি আপনাদেরকে দেখাই, গতকালের আঠেরো তারিখের প্রোগ্রাম সেটি বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে, কিভাবে বাতিল হয়েছে সে বিষয়ে বিস্তারিত আপনাদের অবশ্যই আপডেট দেব। কথা হচ্ছে যে এই মিজানুর রহমান আজহারী যে কিনা আমেরিকাকে প্রচণ্ডভাবে ঘৃণা করে এবং অন্যান্য সভ্য দেশগুলোকে তারা ঘৃণার চোখে দেখে, কারণ তাদের আদর্শ যেহেতু সেই মরুর ডাকাত এবং তারা যেহেতু সেই মরুর ডাকাতের আদর্শ প্রচার করে, এই প্রচারের মাধ্যমে তারা অর্থকরী সংগ্রহ করে এবং বিশাল এক সমর্থক গোষ্ঠী তৈরি করেছে, তাই উন্নত দেশগুলো বা সভ্য দেশগুলোকে তারা ঘৃণার চোখে দেখবে, এটাই স্বাভাবিক। কথা হচ্ছে যে সেই দেশে গিয়ে কেন তাদের বক্তব্য দিতে হবে, এটার প্রথম এবং একমাত্র কারণ হচ্ছে ডলার। এই ডলার সে কামাই করার জন্য বিভিন্ন ধরনের ছলছাতুরের আশ্রয় নিয়েছে। সেই বিষয়গুলো আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের একটু দেখাতে চাই, যদি আপনারা একটু খেয়াল করেন যে সে আমেরিকা যাওয়ার আগে তার যে ঘৃণা সমৃদ্ধ বক্তব্য ছিল, যেখানে সে আমেরিকাকে গালাগালি করেছে, আমেরিকান প্রেসিডেন্টকে গালাগালি করেছে, সেই ভিডিওগুলো কিন্তু তার চ্যানেল থেকে সে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন, content I D owner doctor Mizanur Rahman Azhari, তো সে এই ভিডিওগুলো ব্লক করে রেখেছে। অর্থাৎ তার যে বক্তব্যগুলোতে ঘৃণা ছিল, যে বক্তব্যগুলোতে সে বিতর্কিত হয়েছে, যেই বক্তব্যগুলোর কারণে সে উন্নত দেশগুলোতে ব্যান হয়েছে বা আরও যে দেশগুলোতে ব্যান হয়নি সেখানে ব্যান হবে, এই সম্ভাব্য কারণে সে সেগুলো ব্লক করে রেখেছে। তাদের বক্তব্যের অবস্থা দেখেন, নিজের বক্তব্য নিজেই ব্লক করে রাখে। এমন সন্ত্রাস কেন ছড়াবো যে জায়গায় আমি অবস্থান করতে পারবো না? এমন ঘৃণা আমি কেন ছড়াবো যে ঘৃণার জন্য আমি লজ্জিত হব? গত পনেরো দিনে যে পরিমাণ আচরণ আমার প্রতি দেখেছেন বাংলাদেশে, বিভিন্ন বক্তব্য নিয়ে তারা বিতর্ক সৃষ্টি করেছে, আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিয়েছে, গালাগালি তো আছেই। আমি কিন্তু আমার কোনো ভিডিও ডিলিট করিনি। সাইবার সন্ত্রাসীরা কিছু ভিডিও ডিলিট করার চেষ্টা করেছে, সেগুলো রিস্টোর হয়েছে, আবার কিছু জিনিস বাকি আছে রিস্টোর হবে। এবং বিটিআরসি তাদের সমর্থন জানিয়ে মৌলবাদীদের বিরুদ্ধে যে ভিডিওগুলো আমার ছিল সেগুলো তারা বাংলাদেশে ব্লক করেছে, কিন্তু সেগুলো ইউটিউবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবেই। আমি আমার কোনো ভিডিও এ যাবৎ ডিলিট করিনি এবং আমার কন্টেন্ট আইডি বা রাইটস ম্যানেজার ব্যবহার করে সেগুলো ব্লক করেও রাখিনি। অর্থাৎ আমি যে বক্তব্য দিয়েছি জেনে শুনে দিয়েছি, এবং যেহেতু আমি অপরাধ করিনি সুতরাং পেছনের রাস্তায় অবলম্বন করার কোনো প্রশ্ন আসে না। আজহারিরা এই কাজগুলো করে। আপনাদের যদি আরেকটু দেখাই, এই যে সন্ত্রাসী এনায়েতুল্লাহ আব্বাসী, সে কিন্তু আমাকে থ্রেট করেছিল মেরে ফেলবে, এবং তার যে জঙ্গিরা রয়েছে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা, তারাও যেন আমাকে মেরে ফেলে, এরকম একটি বক্তব্য তার এই পেজ থেকে দিয়েছিল। অর্থাৎ আব্বাসী মঞ্জিল জৈনপুরি। তো জৈনপুর এখানে তার যে ভিডিওটি ছিল সেটি কিন্তু সে ভয় পেয়ে ডিলিট করে ফেলেছে, রিমুভ করে ফেলেছে। দেখতে পেয়েছেন তার জিহাদ কোথায় গেছে? এই যে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কি বললেন, এই ভিডিওর আগেই সেই ভিডিওটি ছিল, অর্থাৎ সেই ভিডিওটি এখন আর নেই, ডিলিট করে ফেলেছে। কেন ডিলিট করেছে তার অনেক কারণ আছে, আমি সেটি বলছি না, সময় আপনারা জানতে পারবেন। তো তাদের জিহাদ কিভাবে কাজ করে বুঝতে পেরেছেন? তারা যে ধরনের হুঙ্কার দেয়, আবার ভয় পেয়ে পেছনের রাস্তা দিয়ে তারা কিন্তু পালিয়ে যায়। প্রিয় বন্ধুগণ, আপনাদের আমি অনেকগুলো ভিডিও দেখাবো আজকে, সেটি এনায়েতুল্লাহ আব্বাসীর নয়, অবশ্যই মিজানুর রহমান আজহারির। মিজানুর রহমান আজহারী বস্তুত একজন নাস্তিক লোক, এটি আমার মনে হয়েছে। কেন আমি তাকে নাস্তিক বলেছি? তার অসংখ্য বক্তব্য আছে যেটি মোহাম্মদে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী ব্যক্তি এইভাবে প্রেজেন্ট করতে পারেন না। আপনাদের কাছে স্পষ্ট করতে চাই, এই মিজানুর রহমান আজহারী কিন্তু আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে মিশরের, এবং সেখানে সে ইসলামের বিভিন্ন ইতিহাস সব কিছুই জানতে পেরেছে, জেনেছে, এবং যেহেতু মোটামুটি ধুরন্ধর টাইপের লোক, তাই সে বাস্তবতা বুঝতে পেরেছে এবং সে ধর্ম ব্যবসায় লিপ্ত হয়েছে। এটা ইসলামের ভাষায় বলা হয় মুনাফিক, অর্থাৎ আপনি যা প্রচার করছেন আরেকটি। আমাদেরকে যারা অপছন্দ করেন, ধর্মান্ধ যে বন্ধুরা আমাদেরকে গালাগালি করেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। আমার তো নিজস্ব একটা পরিচয় আছে। অনেকে আমাকে মনে করতেন যে আমি বোধহয় হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ, এরকম একটা নাম লাগিয়েছি, নাম লাগিয়ে আমি আসাদ নূর হিসেবে এই কথাবার্তাগুলো বলছি। আমাকে নিয়ে গত এই পনেরো দিনের যে বাংলাদেশে তুলকালাম ঘটনা বা কাণ্ড, এই ঘটনা থেকে তারা জানতে পেরেছে আমার যে বাড়ি গোপালগঞ্জ এবং বর্তমান যে বরিশালে, সেসব জানতে পেরেছে। আমার পরিবারের উপরে আক্রমণ চালানো, পুলিশ সেখানে অভিযান চালিয়েছে, জানে আমি বাংলাদেশে নেই, তারপরে এই ধরনের কাণ্ড কেচ্ছা, এবং তারা এটা স্পষ্ট হয়েছে যে আমি মুসলমান পরিবার থেকে এসেছি, আমি মাদ্রাসায় পড়েছি দীর্ঘ একটা সময় ধরে। তো এখন তারা এটি নিশ্চিত হয়েছে যে আমি কোনো ছুপা লোক নই। এবার আমি আমার অবস্থান একটু স্পষ্ট করি। দেখুন, আমি ধর্মে বিশ্বাস করি না, সেটি স্পষ্টভাবে বলি। আমি আমার আদর্শিক অবস্থানটি বুক ফুলিয়ে বলতে পারি। এই মিজানুর রহমান আজহারীরা সেটি পারে না বা করে না। তারা কি করে? উল্টা নিজে নাস্তিক হয়েও তারা ধর্ম ব্যবসা করে, কারণ এখান থেকে তারা ব্যাপকভাবে তারা উপকৃত হয় আর্থিকভাবে এবং জনপ্রিয়তা সব কিছুই তারা পাচ্ছে। এবং ইসলামের দৃষ্টিতে এটি কিন্তু মুনাফিকি। কিভাবে মুনাফিকি? চলুন, সে একটি বক্তব্য দিয়েছিল, যে বক্তব্যে পুরান ঢাকাইয়া কথাবার্তা বলতে গিয়ে, আমরা জানি পুরান ঢাকাইয়ারা কথায় কথায় আব্বে হাল্লা কি করতেছ, হ্যাঁ খাইছো নি, হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলে। কিন্তু এই হালা উচ্চারণটা কিন্তু একটা পর্যায়ের মধ্যে থাকে, বড়রা ছোটদের বলতে গিয়ে এটা করে, কিন্তু সম্মানের জায়গায় হালা ব্যবহৃত হয় না। আজহারি তার বক্তব্যে দেখুন মোহাম্মদ এবং আল্লাহকে কিভাবে হালা বলে সম্বোধন করে।
আল্লাহ হালায় কোরআন পড়াইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
মোহাম্মদকে আল্লাহকে হালা বলে সম্বোধন করেছে, যেটি পুরান ঢাকার কেউ করবেন না। এই থেকে তার আদর্শিক জায়গাটাই কিছুটা স্পষ্ট হয়। দেখুন আরও কিছু বক্তব্য।
কেউ তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়। ঘরে ঘরে আল্লামা সাইদি দাও। বিশ্বনবীর
বুঝতে পারলেন তার হিপোক্রেসি। সে প্রথমে বলল কি আল্লামা লাগানো যাবে না, এগুলো মানুষ লাগায়, অর্থাৎ সে একটা স্ট্যান্ডে ছিল। এবং যেহেতু তারা কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি, তাদের ওস্তাদ যেহেতু সেই কুখ্যাত রাজাকার, সে এই মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত থাকার অপরাধে দণ্ডিত জেলখানায় ছিল, সেখানে অক্কা পেয়েছে নির্মমভাবে। পাকিস্তানের স্বাধীনতা দিবসে সে অক্কা পেয়েছে, পাকিস্তানের দালাল, এবং সেটির সাথে যে সম্পর্ক দেখতে পাচ্ছেন, যে ঘনিষ্ঠতা পাকিস্তানের সাথে, সেটি প্রমাণিত হয়েছে। এবং সে সেই রাজাকার দিল্লা রাজাকারকে সম্বোধন করেছে কিন্তু আল্লামা হিসেবে, অর্থাৎ তার যে চারিত্রিক, তার যে দ্বিচারিতা দ্বিচারিতা সেটি আপনারা প্রমাণ পেলেন। এইবার দেখেন মোহাম্মদের পুংমাং সাং আরও কীভাবে করে,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন। আরে
বুঝতে পেরেছেন? মোহাম্মদের জামাই ফাতেমার বর <laughs> আলী, সে যে মালখোর ছিল, বাতাল ছিল, সেটি কিন্তু আজহারি এখানে বলেছে। এবার হচ্ছে আমরা দেখতে পাই বাংলাদেশের ইসলাম প্রচারকরা, ধর্ম ব্যবসায়ীরা কিন্তু এই সকল সত্য ঘটনাকে তারা গোপন করে, লুকিয়ে রাখে, তারা বলতে চায় না। কেন বলতে চায় না? কারণ এতে বাংলাদেশের যারা মুসলমান রয়েছেন তারা মনে কষ্ট পাবেন, মনক্ষুণ্ণ হবেন। তাই এই সত্য ঘটনাগুলো বাংলাদেশের যে মোল্লা মৌলভীরা আছে তারা লুকিয়ে রাখে। আজহারি কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজে আপনারা দেখতে পেয়েছেন অকপটে এই কথাটি স্বীকার করেছে, এবং এখান থেকে প্রমাণ হয় তার কিন্তু মোহাম্মদের যারা উত্তরসূরি যারা রয়েছে চেলা চামুন্ডা, তাদের প্রতি তার কিন্তু কোনো রেসপেক্ট ছিল না। এবং আলী মাল খাইয়া সুরাটুরা ভুলে যাইত, এগুলো কিন্তু আমরা ইসলামিক ইতিহাস থেকে পড়েছি। এবার শুনুন আরও তার কিছু বক্তব্য।
কোনো উপার্জনই ছিল না, মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলে।
মোহাম্মদের যে উপার্জন ছিল না সেটা
আরে বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না, মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলেছেন।
মোহাম্মদ যখন নবুয়তি পায় নাই, মানে নবুয়তি পাওয়ার আগ পর্যন্ত, তার বয়স যখন চল্লিশ হয়নি এর আগ পর্যন্ত পঁচিশ বছর বয়সে সে কিন্তু খাদিজাকে বিয়ে করেছে এবং তার বয়স যখন চল্লিশ হয়েছে হেরা গুহায় গিয়ে সে বিভিন্ন ধরনের বাটপারি করেছে, এর আগ পর্যন্ত কিন্তু সে খাদিজার ঘাড়ে বসে খেত এবং খাদিজার পয়সা ধন সম্পত্তি বিভিন্ন লোকজনকে দিয়ে সে তার চেলা বাড়ানোর চেষ্টা করেছে। এবং পরবর্তীতে যখন সে নবুয়তির ভান ধরেছে, মক্কায় খুব একটা প্রভাব বিস্তার করতে পারেনি, পারেনিই বলা যায়, মদিনায় গিয়ে যে তার সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে এবং পরবর্তীতে সে বড় ধরনের মরুর ডাকাত ডাকাতে পরিণত হয়েছে, সেটি কিন্তু আজহারি তার বক্তব্যে স্পষ্ট করল। আপনারা যদি ইসলামের ইতিহাস পড়েন, মোহাম্মদের কিন্তু কোনো উপার্জন পাবেন না। নবী হওয়ার পরে সে গনিমতের মালের অর্থাৎ লুটপাটের টোয়েন্টি পার্সেন্ট সে নিত, কারণ তার চেলা চামুন্ডাকে সে এভাবেই মানে এই ধরনের বিভিন্ন কুপরামর্শ দিয়ে সে কিন্তু তাদের চাঙ্গা রাখত। এবার শুনুন আজহারি আরও কি বলে মোহাম্মদ সম্পর্কে।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আপনাকে কয় প্যাক? আমার কয় প্যাক? আহা, বিশ্বনবী সিক্স প্যাক। বিয়ে করেছে
মোহাম্মদকে সুঠামো দেহের অধিকারী বোঝাতে যাইয়া সিক্স প্যাক বলছে। এইটা নিয়ে কিন্তু বাংলাদেশে এই আজহারির ব্যাপারে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। আজহারি কি মোহাম্মদকে দেখেছে? ইসলামের সোর্স যেগুলো আছে, সহি হাদিস, সেই জায়গাগুলোতে কিন্তু মোহাম্মদের দৈহিক এরকম কোনো বিবরণ পাওয়া যায় না সেভাবে। তো এরা তাদের যে যে পুতুল যেটাকে সামনে রেখে মানুষকে বোকা বানায়, যেটাকে বিক্রি করে খায়, সেই মোহাম্মদকে এভাবেই প্রেজেন্ট করেছে।
বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে। ওনার বয়স ছিল চল্লিশ। আগে দুইবার তালাক খাইছে, চার পাঁচটা ছেলে মেয়ে হইছে, দুইটা সংসার করে তালাক খেয়েছে উনি, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু বিশ্বনবী জন্ম দিয়ে প্রৌঢ়া।
মোহাম্মদ সম্পর্কে এই ধরনের কথাবার্তা মোহাম্মদে বিশ্বাসী বা মোহাম্মদকে ভালোবাসে এমন কোনো লোক বলতে পারে? মোহাম্মদের যে বউ খাদিজা, সেই খাদিজাকে মুসলমানরা অত্যন্ত ভালোবাসার দৃষ্টিতে দেখেন। বিশেষ করে যারা ইসলাম প্রচারক, তারা এই খাদিজাকে মোহাম্মদের যে উৎপত্তি, তার যে নবী দাবি করা এবং পরবর্তীতে সে যে প্রভাব বিস্তার করেছে, এই জন্য একদম কেন্দ্রে যদি কোনো ব্যক্তি থাকেন এবং মুসলমানদের মধ্যে পুরুষ এবং নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী এই খাদিজা, সেই খাদিজাকে কি বলেছেন? প্রৌঢ়া, হ্যাঁ, এবং ইনট্যাক্ট নয়, ভার্জিন নয়, দুইবার তালাক খাইছে, এই ধরনের শব্দ কিন্তু আজহারি চয়ন করেছে। অর্থাৎ এখান থেকে খাদিজার প্রতি মোহাম্মদের স্ত্রী যে কিনা মোহাম্মদকে ধন সম্পত্তি সব কিছু দিয়ে প্রতিষ্ঠা করতে উদ্বুদ্ধ করেছে, তো সেই খাদিজার প্রতি এই আজহারির দৃষ্টিভঙ্গি আপনারা দেখতে পেলেন।
চার পাঁচটা ছেলে মেয়ে হইছে, দুইটা সংসার করে তালাক খেয়েছে উনি, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতেন। ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার, উইকেট যাতে পড়ে না যায়, তো ঠেকায় ঠেকায় খেলে। তো বিশ্বনবী ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে। সুবহানাল্লাহ নাই? মাদানি ইনিংসে বিশ্বনবী গর্জে উঠলেন, জ্বলে উঠলেন আপন শক্তিতে। রবি না প্রস্তুত থাক
প্রিয় বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন মোহাম্মদ ডাকাতি যে শুরু করেছে সেটি কিন্তু মদিনা থেকে, এটি কিন্তু আজহারি তার বক্তব্যে বলেছে। এবং মক্কায় যখন ছিল তখন তার এই যে প্রথম ভার্স আনছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তো সেই আলাকের প্রথম দুই তিনটা সূরা আনার পরে বছরের পর বছর সে কিন্তু ভাত পায় নাই মানুষের কাছ থেকে। মানুষ তার নিয়ে টিটকারি করতো যে এই পাগল কোত্থেকে আসছে, যেগুলো বাইবেলে আছে, যেগুলো আমাদের অন্যান্য পুস্তকে আছে, সেই কথাগুলোই সে ঘুরে ফিরে আমাদের বলে। হ্যাঁ, এই এই পাগল কোত্থেকে আসছে? এবং পরবর্তীতে আপনারা কোরআন পড়ে এটাও জেনেছেন জেনেছেন যে কোরআনে বারবার বলেছে মোহাম্মদ পাগল না, পাগল না, আমি আল্লাহ বলছি আমার নবী পাগল না, পাগল না, পাগল না। নিজেকে পাগল না এটা প্রমাণ করতে যায় কত ধরনের আয়াত কোরআনে। মোহাম্মদ যে চিপায় ছিল মক্কাতে, সেটি আজহারি তার বক্তব্যে এভাবে প্রেজেন্ট করেছে। আজহারি সে শুধুমাত্র যে বিদ্বেষ ছড়িয়েছে তা কিন্তু নয়, দেখুন সে কত বড় সন্ত্রাসী, এটিও তার এই বক্তব্যগুলোতে উঠে আসবে।
যুদ্ধের জন্য। আমরা যে যোদ্ধা আমরা ভুলেই গেছি। বর্তমানে তো ঘোড়া টোরা নাই, এখন প্রস্তুত করে রাখতে হবে অ্যাটম বোমা, ঠিক কিনা? এখন রাখতে হবে A K forty seven, rocket launcher, drone. Muslim military প্রতিরোধ করে তুলবে। ঘাড়ের উপরে মারো, গিরায় গিরায় মারো, কারণ মাঝে মাঝে সোজা কথায় সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করার দরকার আছে না নাই?
এইভাবে আজহারি ঘৃণা ছড়িয়েছে এবং তাদের হিপোক্রেসি আপনারা বুঝতে পেরেছেন। এক হচ্ছে যে সে ইসলামে বিশ্বাস করেন, এটা আমার মনে হয়, এবং সে সেটি বলে না, ইসলাম বেঁচে খাচ্ছে। আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিদ্বেষ ছড়িয়েছে, ঘৃণা ছড়িয়েছে, মানুষকে সন্ত্রাসী বানানোর নিমিত্তে সে তালেবানকে আইডল মনে করে, সে ওসামা বিন লাদেনকে সে শ্রেষ্ঠ ব্যক্তি মনে করে। টুইন টাওয়ার অ্যাটাক, সেই নাইন ইলেভেনের ভয়াবহ অ্যাটাক যেখানে কিন্তু কিনা এত এত নিরীহ মানুষ মারা গেছেন, সেটাকে ইসলামের বিজয় হিসাবে দেখে। আবার সে সেই আমেরিকাতে যাওয়ার জন্য তার যে আদর্শিক জায়গাগুলো, সে ঘৃণাসূচক যে বক্তব্যগুলো দিয়েছে সেগুলো সে ডিলিটই করেনি, শুধুমাত্র তার কন্টেন্ট আইডি এবং রাইটস ম্যানেজারে সেই ভিডিওগুলো আপলোড করে রেখেছে যেন কেউ তার এই পর্দা ফাঁস করে দিতে না পারে। সুতরাং তার কাছে ডলার ইম্পর্টেন্ট, তার কাছে ব্যবসা ইম্পর্টেন্ট। এবার যারা ধর্মান্ধ মুসলমান আছেন, চিৎকার চেঁচামেচি করেন, তার এই ক্লিপগুলো দেখার করে পরে বলবেন যে হ্যাঁ এগুলো এডিট করা যায়, এগুলো আমার পেয়ারে আজহারি বলেন নাই। তাদের বিবেকের কাছে প্রশ্ন, খুঁজে দেখুন যে ওয়াজ মাহফিলে সে এই কথাগুলো বলেছিল। এই কথাগুলো এভাবে না বলে অন্যভাবেও বলতে পারত। আমাদের দেশে কিন্তু আরও অনেক ইসলাম প্রচারক আছেন যারা কিন্তু কিনা মনে প্রাণে বিশ্বাস করেন আল্লাহ সত্য, ইসলাম সত্য। যার মধ্যে কিন্তু এই রাজ্জাক বিন ইউসুফকে যদি আপনারা দেখেন, মাহমুদুর রহমান গুনবি যে জঙ্গিবাদের অপরাধে জেলে আছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় তারা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে, মোহাম্মদকে তারা আদর্শ হিসাবে মানে। এতে তাকে আপনারা মেরে ফেলেন, কেটে ফেলেন, যা ইচ্ছা করেন, তারা কোনোভাবেই তোয়াক্কা করে না। তো তাদের ইসলামিক আদর্শ, তাদের ইসলাম প্রচার, এটি নিঃসন্দেহে সন্ত্রাস ছড়ায়। কারণ যারা মনে প্রাণে ইসলাম বিশ্বাস করবে, ধুরন্ধরি করবে না, তারা সন্ত্রাস ছড়ানো ছাড়া তাদের পক্ষে আর কিছু করা সম্ভব নয়, আর কোনো উপায় নয় নেই। কিন্তু তাদের আদর্শিক জায়গাকে আসলে সম্মান করতে হয়, তারা যেটা বিশ্বাস করে তারা সেটা বলে। এই আজহারি, আব্বাসি, গাবগাসি, তালগাছি, হ্যাঁ কচুগাছি, এরা বড় ধরনের এক একটা ধর্ম ব্যবসায়ী এবং দ্বিচারী, হিপোক্রিট। সুতরাং তাদের পর্দা এভাবে আপনাদের কাছে ফাঁস হবে এবং তারা সভ্য দেশগুলো থেকে বিতাড়িত হবে। আজহারি আমি মনে করি আমেরিকাতে তার যে এই ধরনের ধান্দাবাজি সেগুলো সে করতে পারবে না, সে সেখান থেকে বিতাড়িত হবে। যেহেতু সে লুকিয়ে পালিয়ে সেখানে গেছে। কেন বললাম লুকিয়ে পালিয়ে? কারণ সে আজকেও একটি ভিডিও আপলোড করেছে তার পেজে, যেখানে কিন্তু সে যে আমেরিকাতে অবস্থান করছে এরকম কোনো নির্দেশনা নেই, সে কোথাও প্রকাশ করেনি, গোপনে গেছে। অনুষ্ঠানের দুই দিন আগে প্রচার করেছে যে হ্যাঁ, তাও নিজের পেজ থেকে না, অন্য পেজ থেকে আমাদের দৃষ্টিতে সেটি পড়েছে। আমরা আন্তর্জাতিক মহলে আমরা সেটি জানিয়েছি, কারণ এরকম একটি সভ্য দেশে এরকম সন্ত্রাসী যাক সেটি চাই না। তো এরপরে তার বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে, তার মনের মধ্যে তার ধর্ম ব্যবসার পতাকা পতপত পতপত করে উঠছে। জানি না সামনে কি হবে বা কি হতে যাচ্ছে, আমি কোনো অনুমান বা কোনো সম্ভাব্য বিষয় আমি বলতে চাই না, সময় সেটা বলে দেবে, আপনাদের অবশ্যই আপডেট জানাবো। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনাদের এই ধর্মান্ধ মুসলমানদের কাছে অনুরোধ, আপনাদের যারা আইডল তাদের চরিত্রের বৈশিষ্ট্যগুলো বৈশিষ্ট্যগুলো একটু আপনারা ভেবে দেখবেন, জানার চেষ্টা করবেন। এবং যারা সচেতন মানুষ রয়েছেন, যারা এই ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসা বন্ধের নিমিত্তে কাজ করছেন, তাদেরকে স্যালিউট। আপনারা মনোবল দৃঢ় রাখুন। অবশ্যই সময়ের সাথে সাথে এই ধর্ম ব্যবসায়ীদের মুখ এবং মুখোশ আমরা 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 আপনাদের সামনে নিয়ে আসতে পারবো, তাদের এই মুখ এবং মুখোশ উন্মোচিত হবে। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। শুভরাত্রি।